পাচ্ছেন পুরো আকাশ ঘন কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। তো এখন সকাল 8টা বেজে পার হয়ে গিয়েছে। তো দেখেন আশপাশে কত কুয়াশা জমে আছে, কুয়াশা আচ্ছন্ন একটি সকাল। তো আজকে সর্বোচ্চ কুয়াশা পড়তেছে। এই কুয়াশার ভেতরে আপনারা যারা শসা চাষ করেছেন, আপনাদের শসা গাছের বেশ কিছু পরিচর্যা করা দরকার। কেননা এই যে দেখছেন আমার একটি শশার জমি, এই জমিতে আমি আগেও বলেছি এই জমিতে শশা হবে না। তারপরে দু একটা গাছ আছে, এখানে কিছু ছত্রাকের আগমন ঘটেছে। তারপরে ওইখানে যেহেতু করে ফেলছি তাই নেটটা পরিয়ে রাখছি। যে গাছ আছে এই গাছগুলো খুব একটা ভালো কন্ডিশনে নাই। তো মেন টপিকটা হচ্ছে আজকে যে কুয়াশা, এই কুয়াশাতে আপনাদের শশা গাছকে এই রকম ছত্রাকের আগমন থেকে কি করে বাঁচাবেন। দেখেন আমার ছত্রাকের আগমনে গাছগুলা কেমন, এই যে নষ্টই হয়ে গেছে প্রায়। গাছের বয়স কিন্তু আজকে অনেক দিনই। তো ভিডিওতে লাইভে আসার প্রধান উদ্দেশ্য হলো, আপনারা যদি দেখেন এরকম অনেক কুয়াশা হচ্ছে, আপনারা সুন্দর মতো কুয়াশা যখন একটু কমে যাবে, যখন একটু দুপুর 1টা 2টা বা 3টা এই সময়টাতে কুয়াশা একটু কমে যায়, যখন আপনাদের জমিতে বা আপনাদের এলাকাতে এই কুয়াশা একটু কমে যাবে, একটু আলো বের হবে, ঠিক ওই সময়টাতেই আপনারা আপনাদের জমিতে যাবেন, গিয়ে একটি ছত্রাকনাশক ব্যবহার করবেন। এবং এই ছত্রাকনাশকটি mancozeb plus carbendazim plus others হইতে পারে, শুধু ম্যানকোজিব হইতে পারে, শুধু কার্বনডিজিম হইতে পারে। তো বেশ কিছু নাম রয়েছে, তো আপনারা বিভিন্ন কোম্পানির ব্যবহার করে দেখতে পারেন ছত্রাকনাশক। ইউপিএলের ম্যানসারটা আছে, খুবই ভালো কাজ করে। আপনারা এগুলো ব্যবহার করতে পারেন, অটোস্টেন ব্যবহার করতে পারেন। তো স্পেসিফিকভাবে নাম বলা তো যায় না, আপনারা যেখানে যা পাবেন আপনার হাতের কাছে, কিন্তু ভালো মানের আপনারা ব্যবহার করবেন। এবং কপার অক্সিক্লোরাইড জাতীয় জিনিস বেশি বেশি ব্যবহার করবেন, তাহলে আপনাদের শশা গাছে খুবই সুন্দর একটি রেজাল্ট পাবেন। কেননা ডাউনি মিলডিউ রোগগুলা আসেই ছত্রাক থেকে, পাতা হলুদ হয়ে যাওয়া রোগগুলো আসেই ছত্রাকজনিত কারণে। তো আপনারা মূলত শসা জমিতে সবসময় কপাল জাতীয় ওষুধ বেশি ব্যবহার করবেন, যেটার প্রিপারেশন হচ্ছে কপার অক্সিক্লোরাইড। আপনারা ম্যানসার ব্যবহার করতে পারেন, এটার মধ্যে ম্যানকোজেব প্লাস কার্বনডিজম রয়েছে। আপনারা কার্বনডিজম শুধু ইউজ করতে পারেন। তো এই হচ্ছে ছত্রাকজনিত ওষুধ। সাথে আপনারা সাদামাছি, লাল মাকড়ের জন্য ব্যবহার করতে পারেন। তো অনেকেই ভাবেন যে সাদামাছির জন্য কি দেবো, লাল মাকড়ের জন্য কি দেবো, মোভেন্টা হ্যান ত্যান অনেক কিছুই দেন। তো আপনারা চাইলে যদি শসা গাছ বড় থাকে, যদি মাচা ভরে গেছে বা মাচা ভরতে দেরি নাই আর, তো শসা গাছে যখন এই অবধি হয়ে যাবে, আপনারা এই সময়টাতে শসা গাছে সবিক্রণ, সিনজেন্টার সবিক্রণটা 8 ml, 18 litre পানিতে 8 ml বা 7 ml হারে ব্যবহার করতে পারেন। এতে করে সাদা মাছি বা আদার্স যে কোনো পোকা চলে যাবে এবং সাথে ভাটিবেক লাল মাকড়ের জন্য ব্যবহার করতে পারেন। তাহলে আপনাদের শসা গাছে কোনো ধরনের পোকা, লাল মাকড়, সাদা মাছি এবং ছত্রাকজনিত যে রোগগুলো হয় তা আর হবে না, কেননা আপনি সঙ্গে একটি ছত্রাকনাশক ব্যবহার করবেন। এখন আপনাদেরকে আরেকটা বিষয় ক্লিয়ার করে বলি, আপনারা মোজাইক ভাইরাস সম্পর্কে জানেন। মোজাইক ভাইরাসটা যখন গাছে লেগে যায় তখন গাছগুলোর অবস্থা এই যে আমার গাছের মতো হবে। তো মোজাইক ভাইরাসের কারণে আপনারা বায়ো এনভিকটা ঘরে রাখবেন সবসময়, তাহলে আপনাদের গাছে মোজাইক ভাইরাসটা লাগবে না। ওটা মাঝের মধ্যেই একদিন স্প্রে করে দিবেন। আর বেশি বেশি স্প্রে করবেন কপাল, ম্যানসার এই জাতীয় ছত্রাকনাশকগুলা, অটিস্টিন এগুলা। এখন এই যে প্রত্যেকটা এলাকাতে কুয়াশা হচ্ছে, আপনারা এই কুয়াশা একটু যখনই কমে যাবে তখনই আপনারা আপনাদের জমিতে গিয়ে কপাল জাতীয় ওষুধগুলো স্প্রে করে দিবেন। আপনারা একদিন দুদিন না, যেদিনই দেখবেন এরকম ঘন কুয়াশা, সেদিনই একটু কুয়াশা কমে যাওয়ার পরে আপনারা গিয়ে এই ছত্রাকনাশকগুলা ব্যবহার করবেন।
যারা সেই ছত্রাকনাশকগুলো বুঝতে পারছেন না, তারা কোনো একটা এগ্রোয়ান ডিলারের কাছ থেকে নিতে পারেন। এই কপাল নামটা খুবই ভালো। এটা হচ্ছে আপনার কপার অক্সিক্লোরাইড রয়েছে এর মধ্যে, এবং এর মধ্যে রয়েছে গাছকে সবুজ করার জন্য অনুখাদ্য। আপনারা দুটো কাজ একসঙ্গে পাবেন। যখনই আপনারা ঘন ঘন কপালটা মারবেন আপনাদের জমিতে আপনাদের যে গাছগুলো থাকবে, গাছ তো ভালো থাকবেই, সাথে গাছগুলো খুব সবুজ হয়ে যাবে। তো কে না চায় যে তার গাছগুলো সবুজ হোক, আবার ছত্রাকমুক্ত থাকুক। তো কপালটা হচ্ছে এগ্রোয়ান স্পেশালিস্টভাবে বানিয়ে নিয়েছে। আপনারা কপালটা ইউজ করতে পারেন। যদি কপালটা কোথাও ম্যানেজ করতে না পারেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ আমার এখানে আমার এক বড় ভাই আছেন, উনি কপালটা বিক্রি করেন, কারণ উনি এগ্রোয়ানের যে ডিলারশিপ তিনি সেটা নিয়েছেন এবং তার কাছে দীর্ঘ বছর দুয়েক হলো এগুলা আছে। এবং কপালটা নতুন এগ্রোয়ান নিয়ে আসছে, এটা ব্যবহার করলে খুবই ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এবং সাথে আপনারা ইউপিএল কোম্পানির ম্যানসারটা ব্যবহার করতে পারেন, এটা আপনাদের এলাকাতেই পাবেন যদি এটা না পান। সাথে আপনারা ইয়োকা নামের একটি স্প্রে পাওয়া যায়, যেটাতে সাদামাছি প্লাস মাকড় চলে যায়, প্লাস থিপস চলে যায়। এটা এগ্রোয়ান স্পেশালিস্ট করে বানিয়ে নিয়েছে, তো এটাও আপনারা পেয়ে যাবেন আমার কাছে। যদি আপনারা না পান বা আপনাদের এলাকায় যদি এগ্রোয়ান ডিলারশিপ থাকে তাদের কাছে পেয়ে যাবেন। তো এই হচ্ছে ব্যাপার। আপনারা চাইলেই জমিতে ভালো রাখতে পারেন যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করেন, আর যদি পরিচর্যা না করেন তাহলে সম্ভব না। আমার এই জমিটার অবস্থা খারাপ, কেননা এইখানে গাছের ভরপুর থাকে, কোনো রোদ পড়ে না। আমি জাস্ট এমনিতেই করে রাখছি, কেননা এইখানে আমি নেক্সটে মরিচ লাগাবো। তো দেখেন আমার গাছ স্প্রে করার পরে সুন্দর হয়ে গেছে, কেননা আমি এইখানে সেদিনকে কপাল ইউজ করেছি, পরের দিনকে ইউজ করেছি আরও একটি ফাঙ্গিসাইড, যেটার নাম আমি এখন বলবো না। এটার রেজাল্ট যদি 100% পেয়ে যায় তখন আমি আপনাদের কাছে আমি কি কি স্প্রে করেছিলাম এটার একটি লিস্ট, যে ফাঙ্গিসাইড লাগার পরে কি ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে শসা গাছগুলো ডাউনি মিলডিউ থেকে রক্ষা পেতে পারে। দেখেন আমার কিন্তু এই পাতাগুলা মানে ডাউনি মিলডিউ লাগার ভাব চলে আসছে।
এই যে দেখেন, তল থেকে দেখলেই বোঝা যাচ্ছে ডাউনি মিলডিউ লাগার ভাব আছে এবং লেগে গেছে। দেখেন এই পাতা কিন্তু ডাউনি মিলডিউ লাগেনি, এটা কিন্তু ফ্রেশই আছে, আর এটা কিন্তু ফ্রেশ নাই। তো এই হচ্ছে ডাউনি মিলডিউ লাগছে কিনা বোঝার লক্ষণ। তো আপনারা আপনাদের শশা গাছকে এই তীব্র শীতের মধ্যে ভালো রাখতে চাইলে আপনারা অবশ্যই বেশি বেশি করে কপাল জাতীয় ওষুধ স্প্রে করবেন জমিতে, তাহলে আপনার শশা গাছগুলো খুবই ভালো থাকবে। আপনারা চাইলে সুন্দর করে আমি আপনাদেরকে একটি লিস্ট আকারে বলে দেব কি কি স্প্রে করতে হয়। আপনারা আমার সঙ্গে থাকলে অনেক কিছু দেখতে পারবেন, কেননা আমি চাই শিখতে, আমি চাই শিখাইতে। আপনারা যারা নতুন কৃষক আছেন, যারা জানেন না অনেক কিছু, নতুন চাষ করছেন, তো তারা অনেক কিছু জানতে পারবেন, অনেক ভুল বুঝতে পারবেন, আমার অনেক ভুল ধরতে পারবেন, কেননা আমি অনেক ভুল করি, আর ভুল থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে। কেননা আমিও এই পেশায় খুব একটা পুরাতন মানুষ নই, আমিও একজন নতুন উদ্যোক্তা। তো আমারও বেশ কিছু প্রজেক্ট সামনে রানিং হবে, তো এই ভুলগুলো থেকেই আমি শিক্ষা নিলাম, কেননা মানুষ ভুল থেকেই শিক্ষা নিতে পারে, আর ভুল থেকে শিক্ষা নিলেই মানুষ সামনে এগিয়ে যেতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি বেশি করে এই কুয়াশার মধ্যে আপনারা আপনাদের জমিতে স্প্রে করবেন, তাছাড়া আপনাদের শসা গাছগুলোকে কিন্তু ডাউনি মিলডিউর হাত থেকে রক্ষা করতে পারবেন না, গাছগুলো খুব চোখের পলকে নিমিষেই নষ্ট হয়ে যাবে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।